হাই গাইস, আমরা এখন বিয়ের উদ্দেশ্যে রওনা দিয়েছি, আমি এবং আমার বাবা, তার মামা আছে, এই যে আরও যারা যারা আছি আমরা এখন এই যে বিয়ের উদ্দেশ্যে, এই যে আর মামা,
দেখছো মোর দুইটা চার্জার, একটা চার্জার দেখি না।
কোথাও ওইদিকে ওটা কি, ওটা কি, ওটা কার?
এই যে হচ্ছে আমার বাইরা, এই যে বাইরা কই? হ্যালো বন্ধুরা, আমার বাইরাকে দেখতে পাচ্ছেন, এই যে আমার বাইরা।
ওই মোর চার্জার
হ্যালো, হ্যাঁ ভালো থাকবেন সবাই। এই হচ্ছে বাইরা।
বড় তো ওই একটা লাগাই নের বারে গিফটটা এমন না।
আর আমি কি বলবো আসলে, দেখি দেখি দেখি, সাইড সাইড সাইড।
আরে এটা
আমি এই যে আমার বাবাকে নিয়ে সাথে নিয়ে আসছি, এই সাথে হচ্ছে আমার এখানে যারা আছেন তারা হচ্ছেন আমার শালিরা, মানে everyone they are sister in law.
তা বৃষ্টি লই লইছি। মোর হে পিন্ডে কই?
এই হচ্ছে সিস্টার ইন ল,
লাগবে এনে মারা লাগবে।
এই যে একটু হাসি হাসি দাও। এই যে
এসে এফার জানা হে কল্লা কমবে।
আমি কিন্তু মেজাজটা খারাপ হয়ে যাবে।
এবারটা মোর হে পিনের বাটাটা দেখিনে দি।
এই শান্তা কই, কিছু বলো।
আমি কানেরটা পরে লই, পরে কম।
বাহ, খুব সুন্দর, খুব সুন্দর একটা কথা বলছে সে কানেরটা পরিয়া।
এখানটা ওন চার্জার না কই দেখি না তো।
কিছু করতে না,
এই যে এই যে এই যে আমরা ঘরের ভিতরে কিন্তু অবস্থান করছি। তো বন্ধুরা ভালো থাকবেন, নেক্সট টাইমে আমি আপনাদেরকে ভালো ভালো ভিডিও উপহার দেবো এবং সেই ভিডিওর উপর আপনাদের কমেন্টস বা মতামত তুলে ধরবেন, সে অপেক্ষায় রইলাম। আজ আর নয়, সময় হয়ে গেছে, আজান দিয়েছে, আমাদের এখন চলে যেতে হবে গন্তব্যস্থলে, গিয়ে আমরা আমাদের আনুষ্ঠানিকতা সম্পূর্ণ করব।
ওরা খালি গে
তো আজ এই বিষয়ে সমাপ্তি ঘোষণা করছি। আল্লাহ হাফেজ। বাবা কিছু বলবো? টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দিচ্ছি। ওকে, thank you, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।
কোয়ার জুতা দাও।